করে তুমি দাও না গো।
ওগো মোর প্রিয় নবী শোনো গো,
তোমারি দিদার কবে পাবো গো? এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমারি জন্য তোমারি দিদার দিয়ে।
বলেন, ঠিক আছে তো, বলেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
গোমর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো।
ও গো মোর প্রিয় নবী শোনো গো,
তোমারি দিদার কবে পাবো গো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, খুব ভালো লাগছে। আরেকটা আরেকটা চলো, মদিনার মদিনার পাগলদেরকে নাতে রাসূল শুনাই। রায়হান, হ্যাঁ, আর আরেকটা বলে, চমৎকার মাশাআল্লাহ।
মনে হইতেছে না তার
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় হাজী সাহেবগণ নাতে রাসূলের ইয়ে চলতেছে, নাতে রাসূল। এই আরে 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 আবার নি পয়রা থাকা, আবার আবার গেলাম পয়রান না কিন্তু
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মদিনার পথে রওনা।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল
মাশাআল্লাহ, তুলে দে
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মায়া মিনার কোলে এসেছিলেন নবী,
ভুলে ফেলাইছি।
আব্দুল্লাহর ঘরে মায়া মিনার কোলে এসেছেন নবী দুনিয়া নবী। হাসিলে হাজার নবী, কাঁদিলে মুক্তা ঝরে।
এই যে পেট্রোল পাম্প এখানে।
যার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
তার কিসের ভাবনা শোকা, তার কিসের ভাবনা, ছেড়ে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে নৌকায়
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না।
তুলে দে করিস না, তুলে দে।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ভুলে ফেলাইছি।
চলো আরেক আরেকটা চালান।
বিশ্বভুবন করিলেন সৃজন মহব্বতে যা, আল্লাহর পিয়ারা নবী মুহাম্মদ মাজা। হাতে তার তৌহিদের দড়ি, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, পারের কান্ডারি, তার হাতে তৌহিদের ডুরি, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, পারের কান্ডারি। আল্লাহ আরো দিলেন তার উপরে উম্মতের ভার, আল্লাহর পিয়ারা নবী মুহাম্মদ নাজা। আর সাথে তারে পাইল আব্দুল্লাহ, সাধনাতে পেয়েছিলেন বিবি আমেনা। আর সাথে পাইল আব্দুল্লাহ, সাধনাতে পেয়েছিল তারে বিবি আমেনা, দুধ খাওয়াইলেন বিবি হালেমায়, দুধ খাওয়াইলেন বিবি হালেমায়, ভক্ত ছিল যার। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ নাজার। নবী ছিলেন তেষট্টি বছর, ইয়াহাবলি উম্মতি বলে ওফাতের পর। নবী ছিলেন তেষট্টি বছর, ইয়াহাবলি উম্মতি বলেন তিনি ওফাতের পর। নবী পুলসিরাতের পুল নবী।